করে থাক।
মোটা মোটা লতি রেখে দেবা কলম।
আজকে লতি গজব গজব আছে,
সেই সেই কোথা দিয়ে আনছো কালাদা?
প্রদীপ পালের বাগানে, প্রদীপ পালের ওপারে দাঁড়িয়ে।
কোথায়? ওরে বাবা, অনেক দূর থেকে। এই লতি কটা আমি নেব, 1 কেজি, তাই তো? কি হয়েছে? চুপ করো মৌসি। কি বলে? ও কালাদা, ওটা রোগা হয়ে গেছে, একটু মোটা দেখে দাও।
কি বলছে কি বলছে? হ্যাঁ, কি বলছে তুমি?
কি বলছে মাসি কি জানি? আমার রন, আমার রন। বাবা একটু রোদ্দুর বেরিয়েছে, ঝলমলে রোদ্দুর একটু বেরিয়েছে, আবার বৃষ্টি শুরু হয়ে যাবে, সারাক্ষণ বৃষ্টি। ও কালাদা হয়নি তো আমার?
হয়নি, আমি দেবো ঠিক, দাঁড়া, আমি ঠিক করে করিনি, আমি ঠিক দেবো, রেখেছি তো, সাইড করে রেখেছি, সাইড করেই তো রেখেছি, তোকে বলতে লাগবে না।
হ্যাঁ তুমি একটু দাও, মোটা মোটা দেখে দাও, 1 কেজি মতো। এই দেখো মোটা মোটা দেখে কটা তাড়াতাড়ি করে বেছে নিচ্ছি। হেব্বি স্বাদ, সেই স্বাদ। মাছের এখন খুব দাম,
আর ওর থেকে বেশি গলা কাটার দাম, ওর থেকে গলা কাটার দাম ওর কাছে বেশি, ওর কাছে গলা কাটার দাম সব থেকে বেশি।
আর জনমের বৃষ্টি হচ্ছে আজকে, বাবা কমছেই না যে কদিন ধরে। হ্যাঁ কার কাছ দিয়ে আনছো? এই যে গোপালদা?
না না, আনছি গরু ভাইতে ওর দাম আমি চাই বাদ দিই।
ও কচুরলতি সেই দিন নিলাম, দেখালাম, আর এখন ছাড়াতে বসেছি।
7 দিন পর, 10 দিন পর, 10 দিন পর আমার তো দশা হারাতে।
হ্যাঁ বদ দিয়ে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো দুদিন আগে নিয়েছি কচুরলতি, তোমাদেরকে দেখালাম। তো দুদিন পর এই যে ছাড়াতে বসেছি, দিদি এসছে। দিদিকে বললাম চল, এখানে 1 কেজি বলেছিলাম নেব, তো হয়ে গেছে 2 কেজি, তো চলো ছাড়িয়ে নিই। তারপরে দেখো চিংড়ি মাছও বেছে নিয়েছি, তোমাদের সঙ্গে ঝটপট করে শেয়ার করছি ছোট্ট একটা ভিডিও। তো সবটা আমি শেয়ার করতে পারিনি সেদিন, অনেক রান্নাবান্না করেছি তাড়াহুড়োয়। তো চিংড়ি মাছ দিয়ে লতি করবো, এই যে লতির মশলা করে রেখে দিয়েছি, আর লতিটাও সেদ্ধ হয়ে গেছে, এখন লতি বসাবো। রুই মাছ আলু দিয়ে রান্না হয়ে গেছে, আর ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। মেয়ের জন্য এই যে অল্প একটু মাংস করে নিলাম, আর বাদবাকি মাংস রাত্রের জন্য রেখে দিলাম মশলা মাখিয়ে, রাত্রে রান্না করব। আর হবে পরোটা মাংসের সাথে। তো দেখো বাইরে আবার বৃষ্টি আসবে, মেঘ করেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
ভিডিও তো আমাদের আসতেই হবে,
একটু রোদ দিচ্ছে, আর বৃষ্টিতে তো পুরো ভাসিয়ে দিয়েছে, চারিদিক জল উঠে গেছে, কিন্তু আমাদের এই জায়গাটা জল ওঠেনি, এই জায়গাটা উঁচু।
মানে আমাদের আসতেই হবে।
এই দেখো এক্ষুনি আবার বৃষ্টি নামবে। তো যাই হোক, এখন রান্নাবান্না তাড়াতাড়ি সারতে হবে। চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, এর মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি, আর এর মধ্যেই মশলাটা দিয়ে দেবো, সর্ষে, রসুন, পেঁয়াজ, লঙ্কা।
তো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালোভাবে এখন কষিয়ে নিয়ে কচুরলতিটা রান্না করে নেবো। আর প্রচণ্ড কাজ ছিল বাড়িতে, তো তাড়াহুড়ো করে কাজ করছি আর রান্না করছি, ওর জন্য সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, কাজকর্ম সবই প্রায় হয়ে এসছে, তাও অনেক কাজ পড়েছিল। বৃষ্টি হচ্ছে, হালকা রোদ দিয়েছে, সব কেচেছি, যে একটুখানি টানলেও ঘরে মেলা যাবে, কেন কয়দিন ধরে টানা প্রচণ্ড বৃষ্টি। তো যাই হোক, এই যে নুন হলুদ দিয়ে দিলাম, ভালোভাবে এখন কষিয়ে নিয়ে কচুরলতি তো সেদ্ধ করেই রেখেছি, দিয়ে দেবো। তারপরে ভালোভাবে ভেজে নামানোর আগে একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নেব। তো চলো এটা একটু কষিয়ে নিই। আর দেখো দেখতে কত ভালো লাগছে, আর খেতে তো কি বলবো, কচুরলতি চিংড়ি মাছ দিয়ে তো ভালোই লাগে। তা এমনি রান্না করলেও ভালো খাই, আবার তো চিংড়ি দেওয়া তো আরোই ভালো খাবো ফাটাফাটি। এই দেখো কষানো আমার হয়ে গেছে, এবারে কচুরলতিটা দিয়ে ভালোভাবে এখন ভেজে নেব। তো চলো ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো দেখো আর দেখালাম না, ভালোভাবে ওটাকে আর জল দিইনি, ভেজে নিয়েছি মশলা দিয়ে, চিনি দেওয়া হয়ে গেছে, একটুখানি মিষ্টি দিয়ে এই যে নেড়ে নিয়েছি ভালোভাবে, এখন নামিয়ে নেব। তো দেখাচ্ছি, এই দেখো নামানো হয়ে গেছে গরম গরম কচুরলতি। আর অনেক কচুরলতি পরিমাণে অনেকটাই চিংড়ি মাছ, বেশ খেতেও ভালো লাগবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে বিকেলবেলা একটুখানি আমরা বেরোবো বড়দিকে নিয়ে, একটু মার্কেটে যাব। তো দেখো তার জন্য খেয়ে দিয়ে তখন কটা বাজে, 4টে মতো, তো রেডি হয়ে নিয়েছি, এই যে এখন বেরোবো।
এখন গেলে ডুবে যাবো রাস্তায়। আগে তো পার হতে পারতাম, এখন পার হতে পারবো বল? হে গোবিন্দ, সুন্দর জায়গা। এই যে একজন ঢঙ্গি মাসি তুলছে
<laughs>
ফুলের তলায় জল হয়েছে দেখো।
গাছটা দেখ।
কই
হ্যাঁ ফুল তো তুই দেখো, তোর দেখো করে দাঁড়া।
হে হে হে,
জলের ওপর থেকে যাচ্ছি, জলের ওপর থেকে।
কি অবস্থা এ?
এ হরে কৃষ্ণ অবস্থা। ওরে বাবারে, এ কি।
রাখিগুলো ভালো লাগছে। দেখ জামাগুলো কি ভালো লাগছে। কেনাকাটা করে বাড়ি এসেই এই পরিমাণে বৃষ্টি, দেখো মুষলধারা বৃষ্টি। ভাবলাম রাত্রের মাংস কষা আর পরোটাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পরে কারেন্ট চলে গেছিলো বলে শেয়ার করতে পারিনি। যাই হোক, ভিডিওটা এই অবধি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই। টাটা।